আজকে নিজের আরেকটা ইচ্ছে পূরণ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক দিন ধরেই দেখতেছিলাম সবাই কয়েন প্ল্যান্টে অনেক বেশি লাগাইতেছে, তো আমারও খুব ইচ্ছে হলো যে আমি একটু কয়েন প্লেন্ট লাগাই। দেখতে অনেকটা বেশি সুন্দরই লাগে, যেহেতু টুকটাক ভিডিও করা হয় সেই জন্য কিছু খাবার দাবারও বানানো হয়, ওইগুলার যেহেতু ছবি তোলা লাগে, দেখা যায় থাম্বনেল দেওয়ার জন্য বা কাভার পিক দেওয়ার জন্য, যে কোনো কিছুর জন্য দেওয়ার জন্য পিক তোলা লাগে।
আর্ধেক মাটি বালি একটু গাঁথা দিতে কেমন
তো ওই জন্য আমার একটা সুন্দর একটা ব্যাকগ্রাউন্ডের দরকার। তো যে কোনো সবুজ গাছের কাছে বা সুন্দর পাতার কাছে যদি প্রাকৃতিক জিনিসটা অন্যরকম সুন্দর, তো ওইটার সামনে যদি ছবিটা তোলা হয় তাহলে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা অনেক বেশি সুন্দর আসে। তো সেটা ভেবেই ভাবলাম যে একটু যাতে ব্যাকগ্রাউন্ডটা সুন্দর আসে সেই জন্য কিছু কয়েন প্ল্যান্ট লাগাই।
সুন্দর না?
আমাদের এদিকে বিশ্বাস করবেন না আপনারা, এই কয়েন প্ল্যান্টগুলো যেই জায়গার মধ্যে হয়ে আছে একদম পুরো একটা কি বলবো পরিত্যক্ত জায়গা, সেখানে এত পরিমাণে হয়ে আছে পুরো জঙ্গলের মতো। ওইগুলা মানুষ নিয়ে নিয়ে গরুকে খাওয়াইতেছে, আর মানুষ নাকি এগুলা টাকা দিয়ে কিনে।
কেমনে লাগাইতাম? গাছ ভালো না
চিন্তা করেন, আমি তো দেখে আমি প্রথমে গেছিলাম একটা দরকারি গাছ খুঁজতে, পরে যা দেখি যে কর্ন প্ল্যান্ট এতগুলা হয়ে আছে, পরে তো আমি আর লোভ সামলাইতে পারলাম না, এত পরিমাণে সুন্দর দেখা যাইতেছিল।
এমনি লাগাই না।
পরে ভাবলাম যে আমি নিয়ে নিই, অনেকদিন ধরে যেহেতু কয়েন প্ল্যান্টগুলো খুঁজতেছি, মানে আল্লাহর অশেষ রহমতে হয়তো আল্লাহ উসিলা হিসেবে আমাকে ওখানে পাঠাইছে, নাহলে আমি পাইতাম না। তো এই ভিডিওটা অনেকদিন আগেই করছি, বিভিন্ন কারণে সময় পাইতেছিলাম না, সেজন্য আপলোড দিতে পারতেছিলাম না।
সব দিনের গোড়া এক জায়গায় দিয়ে দিতেছি।
আর যেহেতু আমার অত গাছের প্রতি কোনো ধারণা নেই বেশি, হয়তো আমার লাগানোতে কোনো ভুল হইতে পারে, তো যদি কোনো ভুল হয় তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকে আমার কয়েন প্ল্যান্টগুলো আমি এভাবে লাগাইছি। প্রথমে নিচে বালি মাটি দিছি, দেন উপরে আবার একটু ভিজা ভিজা মাটি দিছিলাম, দেন উপর দিয়ে আর পানি দিয়ে দিছিলাম বেশি করে। এই তো আমার কয়েন প্ল্যান্টগুলো আমি আবার সবগুলোর গোড়া কী করছি এক জায়গায় নিয়ে তারপর লাগিয়ে দিছি। পরে মাশাআল্লাহ দেখে এখন কি অবস্থা আমি অবশ্যই দেখাবো নেক্সট একটা ভিডিওতে। অবশ্যই পরে আমার গাছগুলো টিকছিল, সুন্দরভাবে হয়েছিল। তো এই তো আমি এভাবে লাগাই দিছিলাম। যদি আমার কোনো ভুল হয় অবশ্যই আমাকে একটু পরামর্শ দিয়ে উপকার করবেন। তো এই তো আমি এভাবে লাগাই দিছিলাম। তো এটা যদি ভুল পদ্ধতি হয় অবশ্যই আমাকে জানাবেন, আমি এর আগে কখনো লাগাইনি, যেটা সত্যি কথা, আমি আপনাদের কাছে পরামর্শ চাই। সেজন্য বিশেষ করে আমি ভিডিওটা আপলোড দিচ্ছি, যাতে আমি চাইতেছি একটা কয়েন প্ল্যান্টের সুন্দর একটা পাত্রের মধ্যে লাগিয়ে সুন্দর একটা করবো, যাতে আমার ভিডিওর ছবি তোলার জন্য বা ভিডিও করার জন্য যাতে ব্যাকগ্রাউন্ডে আমি রাখতে পারি এরকম একটা সুন্দর গাছ।
জানি না যেখানে
তো সেই জন্যই আর কি এই গাছটা লাগাইছিলাম। তো কিভাবে লাগাইলে আমার এই গাছটা একদম সুন্দরভাবে হবে সেটা আমাকে একটু পরামর্শ দিবেন, নাকি আমি যেভাবে লাগাইছি ওইটাই ঠিক আছে। তো এই তো, আর কয়েন প্ল্যান্টের আমি এতটুকু জানি যে কয়েন প্ল্যান্টের গাছের গোড়া নাকি একটু ভিজা ভিজা সবসময় স্যাঁতস্যাঁতা রাখা লাগে, তাহলে নাকি ভালো থাকে।
পানি দিয়ে দিলাম।
তো এই তো আমার গাছ লাগানো প্রায় শেষ, একদম বেশি করে পানি দিয়ে দিছি। মাঝখানে দু একদিন আমি পানি দিতে পারিনি, সেজন্য আমার গাছ কিছু কিছু একটু একটু কেমন যেন শুকিয়ে গেছে। এটা অনেকদিন আগের ভিডিও যখন আমি লাগাইছিলাম। তো নেক্সট কি অবস্থা ওইটা আমি দেখাবো নেক্সট একটা ভিডিওতে। তারপর সবার কাছে আমি একটু হেল্প চাচ্ছি, কারো যদি এটার প্রতি কোনো ধারণা থাকে আমাকে একটু পরামর্শ দিয়ে উপকার করবেন, কিভাবে আমি গাছটা লাগালে আমার সুন্দরভাবে একদম সবগুলা টিকবে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।